ডক্টর মুহাম্মদ ইউনূসকে সবাই সাধুবাদ দিচ্ছে যে তিনি একজন সঠিক ব্যক্তি, বাংলাদেশের হাল ধরেছেন। কিন্তু এই যে কয়েকদিন ধরে ক্ষমতায় আছে, এই ক্ষমতা থেকে এতদিন পর্যন্ত আমি একটি জিনিস অ্যানালাইসিস করলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদির সাথে ফোন আলাপ করেছেন, কথা বলেছেন। এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করলাম না। কেন করলাম না? যে দেশে বাংলাদেশের ষোলো কোটি মানুষের শত্রু অবস্থান করছে, তাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে, এমনকি তাকে বাংলাদেশে কখনো ফেরত দেবে না, সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে ডক্টর মুহাম্মদ ইউনূস কেন কথা বলল? এটা আমি কখনো মেনে নিতে পারলাম না। এটা আমার কাছে খুবই অপমান বোধ মনে হয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের Nobel laureate doctor Muhammad Yunus অন্তবর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। বিভিন্ন দেশ থেকে তাকে সাধুবাদ জানিয়েছেন। প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় ব্যক্তিত্ব তাকে ধন্যবাদ দিয়েছেন এবং প্রশংসা করিয়েছেন। তবে এতদিন যাবৎ তিনি সব দেশের থেকে অনেক কিছু পেয়েছেন। একটি জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদির সাথে ডক্টর মুহাম্মদ ইউনূস ফোন আলাপে কথা বলেছেন। এটা আমি কখনোই মেনে নিতে পারলাম না। কেন পারলাম না? বাংলাদেশের অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি করে নির্মমভাবে হত্যা করেছেন যিনি, তাকে প্রশ্রয় দিয়েছেন এই ভারত। এমনকি বাংলাদেশের ষোলো কোটি মানুষের বাক স্বাধীনতা যিনি কেড়ে নিয়েছেন, এই স্বৈরা শাসককে আশ্রয় দিয়েছেন যিনি, তার সাথে কেন কথা হবে? তিনি তো আমাদের না, তিনি বাংলাদেশের ষোলো কোটি মানুষের শত্রু। সেই ব্যক্তির সাথে কেন কথা বলা হবে? আজকে যদি তিনি আমেরিকা, লন্ডন, ফ্রান্স, যেগুলো গণতান্ত্রিক দেশ, সেই সব দেশের প্রধানদের সাথে কথা বলতো, খুব ভালো লাগতো, খুবই খুশি হতাম। কিন্তু একজন জঘন্যতম ব্যক্তি যিনি বাংলাদেশের শত্রুকে প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, এমনকি বাংলাদেশে কখনো তাকে ফেরত দেবে না, সেই ব্যক্তির সাথে কেন কথা হবে বলেন? এমনকি দেখেন সাম্প্রতিক যে বন্যা সৃষ্টি হয়েছে, এটা সম্পূর্ণ ভারতের ইন্ধনে হয়েছে। আপনি বলতে পারেন যে ভারতে বন্যা হচ্ছে, ভারতে বন্যা হচ্ছে, সেটা আগাম কেন জানালো না যে আমরা গেট খুলে দেব, আপনারা প্রস্তুতি নেন? এই যে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন মানুষ মারা গেছে, তা তো ঘুমে অবস্থায় ছিল, হঠাৎ পানি এসে তাদের ঘর ডুবে গেছে, এইভাবেই তো মারা গেছে। তাহলে এতগুলো যান কেড়ে নিল ওই মোদি সরকার, তাকে আপনি কেন ভালোবাসবেন আর তার সাথে কেন কথা বলবেন বলেন? আপনি বলেন যে এটা আমি কেন বললাম, আপনি বলেন এটা কি আমি খারাপ কথা বলেছি? ডক্টর মুহাম্মদ ইউনূসের সব কাজ ভালো, সবকিছু ভালো, কিন্তু এরকম একজন জঘন্যতম ব্যক্তি, এরকম একজন খারাপ ব্যক্তির সাথে কেন কথা বলবো? ইন্ডিয়া আমাদের কখনো ভালো বন্ধু হতে পারে না, ভালো প্রতিবেশী দেশ হতে পারে না। ইন্ডিয়া উনিশশো একাত্তর সালে আমাদের দেশকে সহযোগিতা করেছিল, যুদ্ধে আমাদের অনেক কিছু করেছিল। কিসের জন্য করেছিল? তার স্বার্থের জন্য। তার স্বার্থ যেন ভালো থাকে সেই জন্য তিনি আমাদের সাহায্য সহযোগিতা করেছিল। তাছাড়া বিনা স্বার্থে কখনো তিনি আমাদের উপকার করতেন না, কখনোই করতেন না। এখন আপনি বলতে পারেন এ কথা কেন বলছি?
একটি কথা আছে, এক জুলুমকে ধ্বংস করে দিয়ে আর এক জুলুমকে আমি হাতে নিয়েছি। কেন? পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছি আর ইন্ডিয়াকে বরণ করে নিয়েছি, সেই উনিশশো একাত্তর সালের কথা এটা। আপনি একটু অ্যানালাইসিস করে দেখেন যে কথাটা খারাপ বললাম কিনা। শুধুমাত্র একবার উপকার করার পরে এখন পর্যন্ত বর্ডারে যে মানুষ মারে প্রতিনিয়ত, একটা প্রতিবাদ দেখেছেন কখনো? এই যে প্রতি বছর বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের প্রায় তিন থেকে চার হাজার কোটি টাকা ক্ষতি করছে, এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ দেখেছেন হাসিনা সরকারের? এমনকি শুষ্ক মৌসুমে পানি দেয় না, বাংলাদেশের ম্যাক্সিমাম নদী মরে গেছে, বিশেষ করে কুষ্টিয়ার গড়াই নদী একেবারেই মরে গেছে। এটা কার জন্য হয়েছে? ভারতের জন্য হয় নাই? তো একটা প্রতিবেশী দেশ আরেকটা প্রতিবেশী দেশকে যদি এইভাবে ক্ষতি করে, সে কিভাবে আমাদের বন্ধু হতে পারে? আর সেই ব্যক্তির সাথে কেন কথা হবে, এটা বলেন তো দেখি আপনি। আমি তো এটা ধরতে পারছি না। এখন আপনারা আমাকে কি বলবেন সেটা আমি জানি না, তবে আমি এটা কোনো মতে মেনে নিতে পারছি না ডক্টর মুহাম্মদ ইউনূস কেন তার সাথে কথা বলল। তিনি যদি অন্যান্য দেশের সাথে কথা বলতো তাও ভালো লাগতো। আজকে যেমন পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে কথা বলছে, আমি ভালো লাগছে। কেন লাগছে শুনবেন? আপনি বলতে পারেন পাকিস্তান তো শত্রু ছিল ভাই, পাকিস্তান বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে আর ভারত পাশে। সেই ভারত যদি আমাদের এরকম বারবার ক্ষতি করে তাহলে সে কিভাবে আমাদের বন্ধু হতে পারে? তাই আমি মনে করি এক জুলুমকে ধ্বংস করে দিয়ে নতুন ডাবল জুলুমকে আমরা বরণ করে নিয়েছি উনিশশো একাত্তর সালে। শুধুমাত্র ভারত আমাদের উপকার করেছিল একটা কারণে, তার স্বার্থ। দেখেন তো দেখি এখন পর্যন্ত ভারত যে ক্ষতি করেছে বাংলাদেশের, সেটা যদি আপনি খাতা কলমে স্টেপ বাই স্টেপ হিসাব করেন আপনার খাতা শেষ হয়ে যাবে, কিন্তু অভিযোগ অপরাধ শেষ হবে না। তাই ডক্টর মুহাম্মদ ইউনূসের এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে নাই। এখন আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি অভিমত ভালো লেগে থাকে সেটা অন্য হিসাব, কিন্তু আমার ভালো লাগে নাই। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পাঁচ সাত বছর আগে।